চিন্তা করে দেখেন তো, আপনার কোনো এক বার্থডে সকালে ঘুম থেকে উঠে দেখেন এরকম একটা বার্থডে কেক পেয়েছেন, আপনার কেমন লাগবে? আমি বলি, আপনি যদি বিড়াল প্রেমী হয়ে থাকেন তাহলে ওয়াও, আর যদি বাই the way এই ভিডিওটা কি লং ভিডিও দেখতে চান তাহলে এক্ষুনি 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 প্রচুর কমেন্ট করুন, কারণ আসছে মাহের রমজান মাসের আগে আমি শুধু আমার চ্যানেলে একটি মাত্র ভিডিও আপলোড দেব। আর পুরো রমজান মাসে আমি অ্যানিমেশনের কোনো কাজ করব না, বুঝতেই পারছেন সময় নেই। রোজা রেখে অ্যানিমেশনের এসব কাজ করা খুবই কষ্টকর।
ও মা, কন কি, রোজা ঈদ এইসব নিয়ে ভিডিও না দিলে চলে?
চিন্তা কইরেন না পাই ঈদ আর রোজার কাজ এখনই শুরু কইরা দিছে।
আরে এবারেও আপনাদের জন্য রোজা এবং ঈদ উপলক্ষে স্পেশাল ভিডিও থাকবে।
আর এ কারণেই এখন ভিডিওর সংখ্যা হবে খুবই কম। ঈদ পর আবারও এরকম অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সাথে এভাবে কানেক্টেড থাকতে আমার ভীষণ ভালো লাগে। তো যা বলছিলাম, লং ভিডিও এক্ষুনি কমেন্ট।